হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অনেক ভাইয়েরই আসলে কমেন্ট করতেছে যে আমার যে সোলার সেট আপটা, মানে এক তিনশো বিশ ওয়াট সোলার দিয়ে আমি কি কি চালাই, তো সব কিছু দেখানোর জন্য। তো গাইস এই যে দেখেন, আপনাদের ভালোবাসায় আমি এই যে এই কার্ডটা পেয়ে গেলাম। তো এই যে দেখেন, তো এটা শুধু আপনাদের ভালোবাসা আর কিছু না, আপনাদের ভালোবাসার কারণেই আমি আজকে এই যে এই কার্ডটা পাইলাম। মানে এটা হলো গুগল অ্যাডসেন্স বলে আর কি। তো এটা আমি এই জায়গায় রাইখা দিই। তো এই যে গাইস দেখেন, আমার এখানে আপনার দুইটা কন্ট্রোলার আছে। তো এই যে এই কন্ট্রোলারটার মধ্যে আপনার সবসময় একশো সত্তর ওয়াট প্যানেল লাগানো থাকে। আর এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটার মাধ্যমে পঞ্চাশ ওয়াট আরও একশো পঞ্চাশ ওয়াট, মানে এটা যখন এই ব্যাটারি এই কন্ট্রোলারের চার্জ না থাকে তখন আমি এটার মধ্যে এইভাবে নিচে দেই, তখন এই কন্ট্রোলারটা চার্জ হয় আর কি। যখন দেখা গেছে কি এই কন্ট্রোলারে ফুল চার্জ থাকে, তখন আমি এইভাবে উর্ফে দিয়ে রাখি, তখন এই যে এটার মধ্যে চার্জ হয় আর কি। মানে তিনশো বিশ ওয়াট প্যানেল দিয়ে আমার হামকো একশো এম্পিয়ার ব্যাটারিটা চার্জ হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখামু আমার যে সোলার সেট আপ দেওয়া, মানে আসলে কি কি ব্যবহার করি সব কিছু আজকে আপনাদেরকে দেখামু। তো এই যে গাইজ দেখেন, তো প্রথমে দেখাই আপনার এই যে কন্ট্রোলারগুলো তো দেখলেনই, তো কন্ট্রোলার থেকে হয়তো প্যানেলগুলো দেখাইতে পারি নাই, রাত্র হওয়ার ভিডিওটা মূলত আমি রাত্রে করতেছি, এই কারণে আমি প্যানেলগুলো দেখাইতে পারি নাই। তো কন্ট্রোলারটাই দেখাই। তো আমার চালের উপরে তিনশো বিশ ওয়াট প্যানেল আছে, একটা হলো আপনার হামকু কোম্পানি, একটা হলো জেনেটিক, আর আরেকটা হলো হামকু কোম্পানি, তা আরেকটা আছে সানল্যান্ড একটা কোম্পানি আছে বিশ ওয়াট। আর তারপরে আমি দেখাইতেছি, এই যে দেখেন আমার যে সেট আপটা। তো এই যে গাইস দেখেন, আমার যে ছোটো বিশ এম্পিয়ার কন্ট্রোলারটা আছে, এটা দিয়ে এই ব্যাটারিটা চার্জ করি, পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারিটা। তো এটা দিয়ে মূলত আমি চালাই, এই যে দেখতেছেন একটা ফ্যান, তো এই যে এই ফ্যানটা চালাই আর কি, এই যে রিস্কার ব্যাটারিটা দিয়ে। আর এই যে শুধু এই ফ্যানটা চালাই আর ওয়াইফাই ব্যবহার করি আর কি। তো এই যে দেখেন আমার আরেকটা ব্যাটারি, যে এটা হলো বড়, এই যে দেখেন একশো তিরিশ এম্পিয়ার হামকু ব্যাটারি আর কি, মানে খুবই ভালো সার্ভিস দেয়। এই যে দেখেন, তো এটা দিয়ে আমি কি কি চালাই সব কিছু আজকে আপনাদেরকে দেখাইতেছি। তো প্রথমে আমি আমার ঘরে দেখাই। এই যে দেখেন, এটা হলো আমার ঘর আর কি। এই যে দেখেন খুব ভালো আলো হয়। এই যে একটা, এটা হলো সাত ওয়াটের একটা লাইট, সাত ওয়াটের সুপার স্টার লাইট বলে আর কি এগুলারে। তো তারপরে যে আমাদের এদিকে আরেকটা ঘর আছে, তো এই যে দেখাইতেছি। তো এই লাইটটা আমি অফ করে রাখছি। এই যে দেখেন এটাও একটা লাইট, মানে খুবই ভালো আলো দেয়। এটা হলো সাত ওয়াটের একটা লাইট। তো আরেকটা লাইট আছে আমি দেখাইতেছি আপনাদেরকে, মানে এটা হলো আমাদের গরুর ঘরের লাইট আর কি। এই যে সুইচ এখানে, এই যে দেখেন গরুর ঘরের লাইট, এই যে আমরা দুইটা গরু আছে, এই যে গরুর ঘরের লাইট। তারপরে যে ফ্যানগুলো চালাই, এই যে দেখেন এদিকে একটা ফ্যান ব্যবহার করতেছে, এই যে এটা হলো আমার একজনের ফ্যান। আর এই যে আরেকটা ফ্যান, এই যে দেখেন এটা বন্ধ, আপাতত এটা বন্ধ করে রাখছে আর কি। এই যে এই যে একটা ফ্যান। তো আরে লাইটগুলো দেখাই। তো এই যে দেখেন, এই যে এটা হইলো মানে বাইরের লাইট আর কি। এই যে দেখেন গাইস, এটা হইলো এটা হইলো আপনার ওয়ালটন কোম্পানি একটা লাইট আর কি, খুবই আলো হয়, মানে এই যে বাড়িটা পুরোটা একদম আলো হয়ে থাকে আর কি, খুবই ভালো আলো হয়, মানে সারাটা বাড়ি আলো হয়ে থাকে। তো আমি দরজাটা লাগাইনি,
মহাসমাগম অনুষ্ঠিত হয়। এই মন্দিরের বিশেষ একটি উৎসব যেটি নামে পরিচিত, সে রাখের উপবাসে রেকর্ড সংখ্যক ভক্তের
তো তারপর দেখাইতেছি আরেকটা লাইট। তো এই যে গাইস আসেন, তো এই যে দেখেন এইখানে একটা লাইট আছে। তো এই যে এটা হলো আমাদের রান্নাঘরের এখানে লাইট আর কি একটা। তো এদিকে আরেকটা সুইচ লাগাইছি, এই যে দেখেন আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
তুলে ধরতে চেষ্টা করব।
এই যে দেখছেন একটা সুইচ, এই যে একটা সুইচ, এই লাইটটা সুইচ মূলত মনে হয় আমাদের কলের কলের এখানের লাইট আর কি। তো এই যে গাইস দেখেন আমি সুইচটা এদিকে দিলেই, এই যে দেখেন সুইচটা আমি দিলাম, এই যে দেখছেন লাইট জ্বলছে একটা, ওই যে দেখেন। তো আমি ওই জায়গায় গিয়ে দেখাইতেছি, এই যে দেখেন আসেন, এই দেখেন এটা হলো মানে এদিকে বাথরুম প্লাস এই যে কল, আপনার কল আছে আর কি। তো এদিকে কল একদম এদিকে একদম অন্ধকার, এই যে গাইস দেখেন একদম অন্ধকার। তো এই লাইটটা লাগাতে মানে এদিকে একটা একদম আলো হয়ে থাকে আর কি। তো এই যে গাইস দেখলেনই তো। তো আমি মূলত এইখানে একটা লাইট, এখানে একটা লাইট, দুইটা, আমার রুমে একটা তিনটা, তারপরে আমরা মাইক জ্বালাই একটা চারটা, গরুর ঘরে একটা পাঁচটা, ওই বাইরে একটা ছয়টা লাইট চালাই। আর ফ্যান চালাই মূলত এই যে দেখতেছেন এই যে একটা ফ্যান, এটা হইলো মূলত জানেন আমি সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে বানাইছি। এই যে এটা একটি স্ট্যান্ড ফ্যান, এই ফ্যানটা দিয়ে মনে করুন কি আমরা দুই ভাই এখানে ঘুমাই আর কি। তো এই যে এটা দিয়ে এটা এখানে খাট কভার হয়ে যাবে। তারপর বাইরে আরও ওই যে আরও দুইটা, সরি এই যে আরও দুইটা লাইট আছে, ফ্যান আছে এদিকে, এই যে এদিকে একটা আর এদিকে একটা, এই যে দেখছেন এদিকে একটা, মানে এখানে দুইটা ব্যবহার করা হয় আর কি।
এই মন্দিরে গিয়ে আপনি আরতি নিবেদন করার জন্য এবং বিশেষ ভোগ নিবেদন করার জন্য বিভিন্ন পাত্র সংগ্রহ করতে পারবেন এবং
তো এইগুলাই। তারপর আবার আছে আপনার এই যে এই যে দেখতেছেন ইনভার্টার, দেখা গেছে কি বৃষ্টির দিন হ্যাঁ মেঘলা দিন আর কি, বিদ্যুৎ যদি না থাকে তাহলে মানে আমার মোবাইল তো বাদ, মানে এই এই মানে আমাদের বাড়ির সাইডে ফাইডে যা মোবাইল আছে সব কিছু এই ইনভার্টারটা দিয়ে আপনার চার্জ দেই।
যে স্থানে অবস্থিত অবস্থানটি জেলা সোনারগাঁও উপজেলার
তারপর আর কি এখন তো আবার এই যে এইগুলোর মধ্যে দিয়েও চার্জ দেওয়া যায়। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাজেস্ট করবো এইসব এই পুট্টি দিয়ে চার্জ না দেওয়াই ভালো। যদি আপনি বেশি বিপদে না পড়ে যান তাহলে এই পুট্টি দিয়ে চার্জ দিবেন না, মানে এই যে সমস্যা হয় আমি নিজে প্রমাণিত।
অনেকে বিভিন্ন
তো এই মোবাইলটা কি আমার একটা আরেকটা স্যামসাং মোবাইল আছে, ওই মোবাইলটা চার্জ দিছিলাম, দেওয়াতে সমস্যা হয়েছে। তো আমি সাজেস্ট করি এই যে এই পুটগুলো দিয়ে চার্জ দিবেন না। সবচেয়ে ভালো হয় আপনার যদি মোবাইল চার্জ দিতে হয় এরকম একটা ইনভার্টার কিনবেন, ইনভার্টার দিয়ে আপনি এরকম চার্জার দিয়ে চার্জ দিবেন। চার্জার দিয়ে যদি চার্জ দেন কোনো সমস্যা হবে না। তো অনেক বাইরেই বলে সোলার দিয়ে চার্জ দিলে সমস্যা হয়, সোলার দিয়ে চার্জ দিলে চার্জ থাকে না মোবাইলে। তো এই যে গাইজ দেখেন আমার আমার আপনারা জানেন আমি S twenty one plus mobile চালাই।
যে দৃশ্য
তো আমি এই যে এই যখন আমার মোবাইলে চার্জ না থাকে আমি এটা দিয়ে চার্জ দিই।
মহাদেবের যে বিগ্রহের রয়েছে সেই বিগ্রহের
তো এটা দিয়ে চার্জ দিয়ে আমার কাছে আজ আজ পর্যন্ত মনে হয় নাই যে আমার মোবাইল চার্জ কম থাকে, যে সোলার দিয়ে চার্জ দেওয়াতে আমার মোবাইলের চার্জ কম থাকে, আজ পর্যন্ত আমার মনে হয় নাই। তো গাইস আপনারা এটাই বলবো, মানে এই ইনভার্টার দিয়ে চার্জ দিবেন, এই পুটগুলো দিয়ে চার্জ দিবেন না।
জনপ্রিয় একটা
তো আর কি আছে, আর তো তেমন কিছু নাই।
অবস্থান অবস্থান
তো যা যা চালায় আপনাদেরকে তো দেখাইলাম, ওই কি চালায় না চালায় আর কি দেখামু।
বিশেষ করে ভগবানের বিভিন্ন।
তো তো আমি ওয়াইফাইটা দিতেছি, ওয়াইফাইটা দেখাইতেছি। এই যে দেখতেছেন এটা হলো ওয়াইফাই সুইচ আর কি। যখন আমার ঘরের কারেন্ট চলে যায় তখন আমি এটার মধ্যে একটা সুইচের টিপ দিয়ে দিই, তখন এই যে দেখেন এদিকে এদিকে এসে এই যে দেখেন ওই দেখছেন একটা নীল লাইট জ্বলে রয়েছে এটার মধ্যে।
এই নারায়ণ বাড়িতে কিভাবে আসবেন অবশ্যই সত্য থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন রয়েছে একদম প্রবেশ গেটে।
এই যে দেখেন গাইস, আমি ওইখানে সুইচটা দিয়ে আইছি, এই কারণে এই যে দেখেন একটা নীল লাইট জ্বলে রয়েছে।
দোকানপাট দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন পূজার সামগ্রী, পঞ্চভোগ, সব ধরনের আইটেম পাওয়া যায় সামনের দোকানগুলোতে।
মানে এই যে দেখেন এখনই মানে বিদ্যুতে চলতেছে আর কি, কারেন্টে চলতেছে সব কিছু। তো এই যে গাইস দেখেন, তো গাইস আমি যে ভিডিওগুলো আপলোড করি এগুলো আসলে আমার অনেক ভাইরাই দেখে, কিন্তু ভাই কেউ আর সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা।
দেখতে পাচ্ছেন যারা পুণ্যার্থী এসেছেন ওনারা স্নান করছেন, স্নান করে ওনারা ভোগ দিবেন বা ভগবানের প্রণাম করবেন।
তো দয়া করে মানে আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই হচ্ছে পুকুর, পুকুরের মাঝখানে একটা শিব মূর্তি রাখা হয়েছে।
গাইস ভালো থাকবেন, ধন্যবাদ।
তো প্রচুর মানুষ।